আপনাইনতর দোয়ায় আজকে আমরা ফার্মেসি এখান খুললাম, নিশ্চয় আপনারা দেখতে পাইতরা। ইটা বরাক কণ্ঠ পরিবারর ফার্মেসি। আমরা সাধারণত সবেউ দোকানপাট বা ব্যবসা প্রতিষ্ঠান ওপেনিং করতে সময় বড় বড় মানষরে নিমন্ত্রণ করা হয়। আমরা এদিকে গেছি না, আমরা কিছু এতিম বাইচ্চাইন্তরে লইয়া আমরা ইটা ওপেনিং করছি, তারার দোয়া লইছি, তারারে পেট ভরা খানি দিছি। ইটা আপনারা জানইন, বদরপুর bright future institute কইয়া একটা আছে, ওখানো অনেক মানে এতিম বাইচ্চারা আছইন, যারারে পরিচালনা করা হয়, অনেকটা সংগঠন আছে, তারা পরিচালনা করে। তারার ওখানো আমরা গেছি, গিয়া এই ছোটো ছোটো বাইচ্চারা লইয়া আমরা খাওয়া দাওয়া করছি। নিশ্চয় আপনারা ভিডিও স্ক্রিনো দেখতে পাইতরা।
তো আমরা দেখলাম, এই আজকে যারার মা বাবা নাই দুনিয়ায়, তারারে লইয়া, তারার যদি দোয়া লই, তারার যদি আশীর্বাদ লই একটা কাজ শুরু করি, নিশ্চয় মানে আল্লাহ আমরার উপরে রাজি আর খুশ থাকবা। এমনে তো ধনী মানষে তো আর সবসময় খাইতরা, ধনী মানষরে তো খাওয়াইয়া খুশও করা যায় না, ইটা তো আপনারা সাধারণত সবে জানইন। আর বিশেষ করি এরা খাইলে খুশও হয়। আর আমরা মানে ইটা করার উদ্দেশ্য অইলো আরও যারা এই ধরনর মানে দোকান উকান ওপেনিং করার সময় বড় করি খরচ করইন, আপনারা এমনিতে খরচ না করিয়া অউ এতিম বাইচ্চাইনগুন্তরে যদি গিয়া খাওয়া দাওয়া করাইন, এরার লগে যদি একটু সময় কাটাইন, তে আপনার ব্যবসা তো আল্লায় উন্নতি দিবা, আপনার ব্যবসাও ভালা অইবো। আর ইটা একটা ভালা পদক্ষেপ, কারণ যারা ইখানো এরার দায়িত্ব নিছে, তারার উপরে যদি আমরা সারিয়া দিলাই, তারা কত সময় কতটুকু করতে পারবো। চতুর্দিক থাকিয়া যদি আমরা এক এক সময় আমার নিজর মতলব রাখিয়াও যদি গিয়া এরার এক সময় সহযোগিতা করি, তবে তো তারার একটা সহযোগিতা অইযিবো। অউ উদ্দেশ্যে নিয়া আমরা প্রোগ্রামটা ওরকম করছি। তো লুকমান আও, আজকে যে বরাক কণ্ঠর যেন এই ফার্মেসিখান খুলে, তোমার তো বিশেষ করি লুকমানর দীর্ঘদিনর স্বপ্ন, প্রত্যেকর দীর্ঘদিনর স্বপ্ন। আমরা আজকে যে ইটা ওপেনিং অইছে, তোমার কেমন লাগে?
আমি অত্যন্ত খুশি, যেটা ভাষায় প্রকাশ করার মতো নায়। আর তাছাড়া আমরা যে একটা আলাগ স্টাইলে এই ফার্মেসিটা ওপেন দিছি, বাচ্চারার লগে গিয়া অনেক সময় কাটাইছি ইখানো ব্রাইট ফিউচার ইনস্টিটিউটও, যেটা খুব ভালা লাগছে। আর বাদ বাকি আপনাইনতর দোয়া কামনা করি যাতে আমরা এই ফার্মেসিটা যে উদ্দেশ্যে ওপেন করছি, আমরা উদ্দেশ্যটা সফল অইতো। তাছাড়া আমরা এখান থাকি মানে গরিব মানুষরে আমরা এখানে একটা স্পেশালভাবে সাপোর্ট করার বা সহযোগিতা করার চেষ্টা করছি, চেষ্টা করমু ফার্মেসি দিয়া। আপনে যদি আমরার সাথে সহযোগিতা করেন, তো ইনশাল্লাহ আমরার উদ্দেশ্য সফল অইবো আশা রাখি। আর
আর একটা কথা অইলো, আমরার জাকারিয়া ভাই তাইন গেছইন গি কলিকাতাত, আমরার ওখানো কিছু আমরার নর্থ ইস্টর হাজি অকল কলিকাতা থাকি যাইতরা, এবার গুয়াহাটি থাকি বেশ কলিকাতা থাকি যাইতরা। তখন আমরা বরাক কণ্ঠর হিখানো একটা সুযোগ আছে আর কি, তান তানরে সেবা দেওয়ার। তো আমরা বরাক কণ্ঠ পরিবারর পক্ষ থাকি বর্তমানে জাকারিয়া ভাই ওখানো আছইন, তার কারণে এই ওপেনিংও তাইন ইখানো নাই। আর ইফজাল, তোমার মতামত কওছাইন, কেমন লাগলো তোমার আজকে? তো তুমি মোটামুটি পুরা দিন পরিশ্রম করছো, পরিশ্রম করিয়া আইয়া এখন থামছো। পরিশ্রম করাত মানে খুশির সহিত করছো না তোমার কষ্ট লাগছে?
না, না, আমি পরিশ্রম করছি, কারণ এখান যে সময় না, না, খুশি লাগছে।
খুশির সহিত করছো না কষ্ট করি? খুশি লাগছে।
কোনো কষ্ট হইছে না।
এখন তোমার কেমন খুশি লাগে?
এখন তো আমি পুরা খুশি।
ভালা লাগে?
পুরা ভালা লাগে।
ইটা করছো কিতা উদ্দেশ্যে? তোমার মনের উদ্দেশ্যে?
আমার মনের উদ্দেশ্য হইলো মানে মানুষের সেবা করা আর কি।
ঠিক আছে, আর জামিল, তুমি তো বহুত মেহনত করছো, মানে তুমি তো কিছু, আমরা জামিল ভাই অনেক কাজ জানইন যেগুলা আমরা বাকি সবে জানি না।
ওটা একটা উদ্দেশ্য।
যেমন অনেক জিনিস একটা সিটকারিও লাগানি বেলাই, তো আমরা বাকি ঘরর দ্বারা অইতো না, আমরা সিটকারি ভাঙি ফেলাই দিমু। লুয়া এগু মারাত লাগি যদি লুয়া দিয়া তক্তা ফাড়ি, মানে আরেক ভাই মারি দিমু, ওই আতো মারি দিমু, ওরকম আর। কিন্তু তান এই দিক দিয়া তান ভালা অভিজ্ঞতা আছে, যার কারণে এই ধরনের অনেক কাজ তানে সমঝানি হয়। তুমি বহুত দিন থাকি পরিশ্রম কররায় এখান যে অইতে, আজকে তো তুমি পরিশ্রম করিয়া মোটামুটি ফার্মেসি বনি গেছে তো, একটা সফল, আবার তো সফলতা রইছে, কিন্তু একটা পর্যায়ে আইছে, তোমার কেমন লাগে?
আমার তো খুব খুশি লাগে, কারণ আমি যত কাম করিয়া গেছি, বরাক কণ্ঠ ফার্মেসি খুলে ওখান ভাবিয়া খুশি লাগছে হিসাবে দিনে রাইতে কাম করিয়া গেছি।
ঠিক আছে, তুমি কিতা মানে আশাবাদী নি যে ইখান থাকি মানষে, আমরার ইখান থাকি মানষর ফায়দা অইবো, মানষে সুযোগ সুবিধা পাইবা?
ইখান তো পুরা আশাবাদী যেন বরাক কণ্ঠে ফার্মেসি খুলছে মানুষর সেবার লাগিয়া, আর মানষে সেবা পাইবা।
মানষে সেবা ইখান থাকি পাইবা। তো আমরা সবর উদ্দেশ্য একটাউ যে আমরা জনগণরে সেবা দিতাম, আর যতটুকু পারি আমরা বরাক কণ্ঠর এই ফার্মেসি দিয়া সাধারণ মানুষের সহযোগিতা করতাম।
এখন আপনাইনতর মনো আইতো পারে যে এই ফার্মেসিত কে বইবা, কারণ এখান যদি পান দোকান অইতো বা অন্য কোনো দোকান অইতো, তে আমরা যে কোনো কেউ বইতাম পারলাম মানে, কিন্তু যেহেতু এটা একটা ফার্মেসি, এখানো তো আমরা যে কোনো কেউ বইতে পারতাম না। তো আমার ধারো দেখতরা আমার বন্ধু জাহাঙ্গীর, তাইন মানে এই ফার্মেসির বিষয় নিয়া তাইন প্রায় 6 থেকে 7 বছর এক্সপিরিয়েন্স আছে, তাইন একটা ফার্মেসি আছে, প্লাস তাইন আগে ফার্মেসিত কাজ করছইন। তো তাইন এখানো ফুল টাইম দিবা, তাইন এখানো সব সময় থাকবা। আর আমরা বরাক কণ্ঠর পক্ষ থাকি যে কোনো কেউ একজন থাকমু আমরা, কারণ সবর উয়ামা যে এটা শিখিতাম, কিরকম কিতা করতে অয় ইটা আমরা শিখিতাম। তো আমরা এখানো থাকমু ওটা শিখার লাগি যে কিরকম কিতা করতে লাগে না করতে লাগে। তো তাহলে আমরার ফার্মেসি একটা উয়ামা আছে এখানো থাকার, তো আমরা কেউ এখানো আমরা আপনাইনতে আইলে পাইবা। আর লগে এখানো ডাক্তার অকল থাকবা, ডাক্তার অকল কে কোন সময় থাকবা আপনাইনতে পরবর্তী ভিডিওত আপডেট পাইবা। আর আরেকটা বিষয় অইছে কি, আমরা এখানো ওপেন করতে সময় লোকাল অত মানুষরে কইছি না, আমরার এই দোকানর আশপাশ যারা আছইন, মনে করিলে আমরার আশপাশ আরও দোকান আছে, তো এরারে লইয়া আর আমরা এই শপটা ওপেন করছি। বাদ বাকি আমরা গ্যাদারিংটা করছি গিয়া ওখানো bright future institute, ওখানো আমরা এতিম বাচ্চারারে লইয়া আমরা ওখানো একটা খাওয়া দাওয়ার আয়োজন করছি, আমরা মধ্যাহ্ন ভোজন করছি ওখানো। তো বাদ বাকি আমরা ওটা আশা রাখিয়ার যে আপনারা সব এখানো আওয়া যাওয়ার সময় আমরার ফার্মেসিত আইবা, আমরার ফার্মেসি দেখিয়া যাইবা, আমরারে দোয়া দিয়া যাইবা, সহযোগিতা করবা। আর যে কোনো সময় যে কোনো কেউরর যদি কোনো প্রয়োজন পড়ে আমরারে যোগাযোগ করতে পারবা, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমরা ফার্মেসি মানে এই রাইত 12টা পর্যন্ত এখন ওপেন থাকবো। আর ইনশাআল্লাহ আমরা ফিউচারও চেষ্টা করমু যে 24 ঘন্টা এটা ওপেন রাখার লাগিয়া। তো কীরকম কিতা অইবো, কোন কোন ডাক্তার আইবা, কোন সময় আইবা, বা এখানো মানে প্রত্যেক দিন কোন ডাক্তার থাকবা, তো পরবর্তী ভিডিওত আমরা আপডেট দিমু। তাছাড়া আমরা আরও চেষ্টা করিয়ার যে বারাত থাকি বড় বড় ডাক্তার অকল আনার লাগিয়া। তো যখন যে ডাক্তাররে আমরা এখানো আনমু, তান ব্যাপারে আমরা ডিটেলস ভিডিও বানাইমু, তানরে কোন সময় পাইবা, কোন জায়গাত পাইবা, বা তান কোন বিভাগর ডাক্তার, পুরা ডিটেলস ভিডিও বানাইমু। তো আপনাইনতে আমরার পেজো চোখ রাখবা। আর আমরা এই যে আশা নিয়া এই ফার্মেসিটা ওপেন দিছি, আপনাইনতে আমরার আশা পুরা অইতো দোয়া রাখবা।
তো অত সময় থাকি খালি আপনারা ভিডিও দেখতরা বরাক কণ্ঠ ফার্মেসি, বরাক কণ্ঠ মেডিকেয়ার, নাম অইলো গি বরাক কণ্ঠ মেডিকেয়ার। ইখানোর অ্যাড্রেস আবো আপনারা জানইন না অনেকে। আপনারা লোকাল যারা আছইন বা যারা আমরার অফিস জানইন, অফিস চিনইন, এরা হয়তো বুঝবাইতরা আমরা ইখান খুলছি বরাক কণ্ঠ অফিসর নিচে বরাক কণ্ঠ মেডিকেয়ার নামে। আর যারা দূর দূরান্তর আছইন, আপনারার লাগি পরিচয়টা দিয়ার, আমরার অফিসটা পড়লো গিয়া, অইছে গিয়া করিমগঞ্জ জিলার বারোইগ্রাম এলাকাত। বারোইগ্রাম ইখানো একটা রেলগেট আছে, রেলগেটর কিনারা আমরার অফিস, এমআই কমপ্লেক্স কইয়া একটা কমপ্লেক্স আছে, ওখানো আমরার অফিস। আর এই ফার্মেসি যেটা বরাক কণ্ঠ মেডিকেয়ার, এটা অইছে গিয়া আমরার অফিসর নিচে। আমরার অফিস অইলো গিয়া ফার্স্ট ফ্লোরো, আর ফার্মেসিটা অইলো গিয়া গ্রাউন্ড ফ্লোরো।
তো আপনারা যদি পাথারকান্দির দিক থাকিয়া বারইগ্রাম আওয়াত লাগইন, তখন গিয়া rail gate cross করবার আগে সড়কর পূব সাইডো, আতর ডাইন সাইডো বরাক কণ্ঠ মেডিকেয়ারটা পড়বো। আর যদি করিমগঞ্জর দিক থাকি বারইগ্রামর দিকে আইন আপনারা, তাইলে বারইগ্রাম ক্রস করিয়া রেল গেট পাইবা। Rail gate cross করিয়া আমরার ফার্মেসি পাইবা, সড়কর পূব সাইডো, আতর বাম সাইডো। ইখানো বরাক কণ্ঠ মেডিকেয়ারর সাইনবোর্ড লাগাইল আছে, আপনারা দেখতে পাইবা। তাছাড়া ইখানো যেসারে আইয়া জিকাইলে বরাক কণ্ঠ অফিস কানো কইলেও দেখাইয়া দিব যেসায়, বা বরাক কণ্ঠ মেডিকেয়ার ফার্মেসি কানো যেসায় দেখাইয়া দিব। তাছাড়া আপনারা ইখানো আমরার বরাক কণ্ঠ মেডিকেয়ারর পেজ দেখতে পাইতরা, একলগে কোলাবোরেশন আছে। আপনারা বরাক কণ্ঠ মেডিকেয়ারর পেজটা ফলো করি রাখবা। ই পেজ যদি আপনারা ফলো করি রাখইন, ইখানো যে কোনো আপডেট এই ফার্মেসির ব্যাপারে বা ডাক্তার অকলর ব্যাপারে সব আপডেট অউ পেজো বেশিরভাগ পোস্ট করাইবো। বিশেষ করি বড় কোনো ডাক্তার উক্তার যদি আইন, তাইলে হয়তো আমরা বরাক কণ্ঠ পেজো বা আমরা বড় কোনো পেজো দিমু, বাট সবসময় ইখানোর যেগুলা আপডেট, এগুলা আমরা বরাক কণ্ঠ মেডিকেয়ার অউ পেজো দিমু। তার কারণে আপনারা অউ পেজটা ফলো করিয়া রাখবা। এই পেজটা ফলো করলে আপনারা সব ধরনের আপডেট পাইবা। আর আপনারা সবর দাওয়াত রইল, আপনারা আইবা, কমসে কম একবার দেখিয়া যাইবা। আর তো জরুরত যদি পড়ে ডাক্তার দেখানির লাগি বা ঔষধ নেওয়ার লাগি, তাইলে তো অবশ্যই আইবা। অতটুকু কইয়া আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।